হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো গাইস, চলে আসলাম নিউ একটি ভিডিও নিয়ে, তাও আবার লন অফের। সো গাইস, আজকে একটি লন অফ খেলবো। নেক্সট ইনশাল্লাহ বিআর বা সিএস যেটাই পারি বা কাস্টমের একটা ভিডিও নেক্সটে আনবো, দেখা যাক কি ভিডিও নেক্সটে দেই। বাট এর আগে আমি লন অফ খেলছি, এটা থেকে গত দুই ভিডিও আগে আমি লন অফ খেলছিলাম। গত দুই ভিডিওতে একটা বিআর একটা সিএস খেলছি। সো গাইস, আজকে আবারও নিউ একটা লন অফ ভিডিও নিয়ে চলে আসলাম। সো দেখা যাক কি হয়। আশা করতেছি ম্যাচ বুইয়া নিব। আমার টিমমেট ভালো পড়লেই হয়, আর এনিমি যাই পড়ুক একটা টিমমেট বেটার পড়লেই হয়ে যায়। সো গাইস, টিমমেটের নাম যে অবস্থা মাশাল্লাহ, মনে হয় না কিছু করতে পারবো। নো 6D9595 ভাই, কি নাম গাইস এটা, মানে কি বলবো, এত বট গাইস, মনে হয় না ও কিছু করতে পারবে। এই যে গাইস কি খেলতেছে দেখেন, সম্ভব না গাইস। তাও দেখা যাক, মেবি 1 vs 2 এ খেলতে হবে, পারি কি না। আহারে গাইস, একটা নান গাইস, দেখি পারে কি না। ও আসতেছে গাইস, গাইস পারতেছি না গাইস। ইয়ে গাইস, এনিমিও বট গাইস, টিমমেটও বট, বাট আমার টিমমেট এনিমির থেকেও বট গাইস। সো দেখছেনই গাইস টিমমেট কি খেলছে। সো দেখা যাক পারি কি না গাইস। এটা কি হলো গাইস? আল্লাহ গাইস, গাইস রেকর্ড গাইস, AX প্রবাসের খেলা দেখে গাইস বের হয়ে গেল এনিমি। সো গাইস ভয় পেয়ে গেছে এনিমি, I hope যেটা ভাবতেছি ভয় পেয়ে গেছে এনিমি। সো ম্যাচ মানে কি বলবো, খেলার আগে বুইয়া জাস্ট দুটা কিল করছি এক রাউন্ডে গাইস, বের হয়ে গেছে। আফসোস গাইস। সো অসুবিধা নেই, নেক্সট কোনো একটা ভিডিওতে খেলার মাধ্যমে লন অফ আনবো, মানে বুইয়া আনবো। সো গাইস, এই ম্যাচে তো দেখলে কি হলো, জাস্ট প্রথম রাউন্ডে দুইটা কিল করলাম গাইস, এনিমি বের হয়ে গেছে, ভয় পেয়ে বের হয়ে গেছে না কেমনে বের হয়েছে আমি জানি না গাইস। সো গাইস, এনিমির জন্য বেস্ট অফ লাক। একটা লন অফ থেকে বের হয়ে গেছে, তার মানে তার অনার স্কোর মিনিমাম 6 থেকে 7 স্কোর কমে যাবে গাইস। অনার স্কোর এতটা ভয়ঙ্কর, মানে আপনি বিআর বা সিএস আপনি যদি মাথা গরম করে গাইস ম্যাচ থেকে লিভ নিয়ে নেন ম্যাচ চলাকালীন অবস্থায়, ওই সময় দেখা যায় কি গাইস আপনার অনার স্কোরটা কমে গেছে। অনার স্কোর কমে গেলে হয় কি আপনার বিআর বা সিএস কিছুই খেলা যায় না, লন অফ খেলে খেলে অনার স্কোর বাড়াইতে হয়। সো গাইস এটা খুব টাফ। আর বেশি মাইনাস খেলে ওই ক্ষেত্রে দেখা যায় কি একদিন উঠানো যায় না, একদিন মেবি অনার স্কোর হাইস্ট 5 থেকে 6 স্কোর দেয়। সো গাইস এই ভুল কখনো করবেন না যে ভুলটা এখন এনিমি করছে। খেলা পারি বা না পারি গাইস ম্যাচে থাকবেন, খেলা যদি এনিমি যদি ভালো পড়ে তাও লিভ নেবেন না, সাবধান। আর মাথা গরম করে তো ম্যাচ থেকে লিভ নেবেন না অবশ্যই। সো গাইস দেখলেন ATHEX প্রবাসের খেলা দেখে বের হয়ে গেল। এটা আসলে আমি নিচ থেকে বলতেছি, নেভার মাইন্ড, অ্যাকচুয়ালি কেন বের হয়েছে যায় না, বাট ওদের বট ছিল, ওরা দুইজনই বট ছিল। কি খেলছে দেখছেন গাইস, আমি শর্ট গান দিয়ে ওদেরকে মারছি গাইস, ওই গ্লুয়ালের পিছনে দাঁড়াচ্ছিল, বাট তাও পারেনি। সো ব্যাড লাক গাইস, দেখা যাক নেক্সট কোনো একটা ভিডিওতে আবারও LONE WOLF video নিয়ে আসবো। সো গাইস ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা, গিটে ফান, খুদা হাফেজ। এবং গাইস আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওতে লাইক এবং কমেন্ট করে জানাবেন যে আমি কেমন খেলি। So guys tata, bye bye.